প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা গোলাপ গাছ, গোলাপের হলুদ ফুল। আমার কাছে প্রায় 300 ধরনের গাছ আছে ছাদ বাগানে, কিন্তু 300 রকমের গাছ থাকলেও সত্যি কথা বলতে গোলাপ গাছ কিন্তু খুব বেশি নেই। মাত্র 5টি পিস আমি করেছি। তবে এইটা যেমন হলুদ দেখছেন, আমার গোলাপি কালার আছে, আমার সাদা রয়েছে, লাল রয়েছে, এরকম আপনারা ইতিপূর্বে দেখেছেন। তো যাই হোক, আমি ভূমিকা বড় করব না, আমি শুধু জানাতে চাইবো আপনাদের যে বর্ষাকালে কি সত্যি আমরা ফুল নেব না? গোলাপ গাছের বর্ষাকালে আমরা কোনো প্রকার ফুল নেব না। আগামী অক্টোবর থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে এখনই যা করতে হবে সেটাই আমি আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে বর্ষাকালে প্রচুর আগাছা হয়, আগাছাকে নির্মোচন করতে হবে আপনাকে, একদম সুন্দর করে নির্মোচন করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গোলাপের গাছের গোড়ার আমি যে আগাছা সম্পূর্ণ নির্মোচন করে দিলাম। আর কি করব, এই যে ফুলগুলো হয়েছে এই ফুলটা শুধু জাস্ট আপনাদের দেখাবার জন্য, এই যে কুড়িও আসছে। এখন যদি আপনি ফুল নেন তাহলে গাছ তৈরি হবে না। কী করতে হবে, প্রথমে এটাকে কেটে ফেলতে হবে, সঙ্গে কেটে ফেলতে হবে। যদি কোনো শুকনো ডাল থাকে সে শুকনো ডাল এবং এই কুড়ি একেবারে কেটে ফেলতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবটাকে কিন্তু কেটে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন গোলাপ কাটলাম কুড়ি সমেত, একদম শুকনো ডাল সমস্ত কেটে দিলাম। পরের স্টেপ কি, এখানে খাবার দিতে হবে। কোন ধরনের খাবার? এমন খাবার দেবো যে এখানে কোনো প্রকার পটাশ থাকবে না, অর্থাৎ পটাশ ছাড়া, কারণ পটাশও তো আবার ফুল হবে গাছে, তাহলে পটাশ আমি কোনো মতেই দেবো না। কি দেবো? আমি দেবো এক ধরনের ডিএপি, যেতে ফসফেট এবং আপনার শুধু নাইট্রোজেন থাকবে, তো বেশি না, এই যে হাফ চামচের মতন এইভাবে দিয়ে দেব। কি করবো এটাকে কিন্তু আমি মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো নিড়ানি দিয়ে, একদম সুন্দর করে এরকম একদিক থেকে এইভাবে একদম মুছে দেবো। তো বন্ধুরা ভালো করে মিশিয়ে দিলাম। আর কি দেব, গাছের পাতা যাতে ক্লোরোফিল প্রচুর পরিমাণে হয়, গাছ যেন পুষ্ট হয় এবং সুন্দরভাবে মানে গঠন তৈরি করতে পারে, তার জন্য আমি দিয়ে দেবো অ্যাপসাম সল্ট। নিশ্চয়ই জানেন এটাকে ম্যাগনেসিয়াম সালফেট বলা হয়। মেডিসিনের দোকানে কিনতে গেলে ম্যাগনেসিয়াম সালফেট বলবেন, পেয়ে যাবেন, বা অনলাইনে আপনি যদি অ্যাপসাম সল্ট কেনেন তাও পেয়ে যাবেন। এইবার এই গাছটিতে আমি যেহেতু মানে বর্ষা হয়, বর্ষার জল অ্যাসিডপূর্ণ হতে পারে, কাজে আপনাকে 10 দিন পর পর পেস্টিসাইড স্প্রে করতে হবে, তারপরে ছত্রাকনাশক করবেন। এইভাবে কিন্তু গাছের গোড়া থেকে শুরু করে ওপর পর্যন্ত সুন্দরভাবে এইভাবে করে দেবেন। আর এবার আমি আপনাদের বলতে চাইবো গাছগুলো রাখবো কোথায়। বর্ষা যতই হোক না কেন বন্ধু, ওয়েল ড্রেনেজ যদি অবশ্যই রাখতে হবে এবং গাছ রাখতে হবে একেবারে রোদে। তো চলুন আমরা দেখে নেব আমার কাছে আর যে 4টি গাছ আছে সেই 4টি গাছেও আমি এই ধরনের করেছি কিনা সেটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা রয়েছে, এটা কিন্তু আমার হাজারি গোলাপ।
এটা রয়েছে আমার গোলাপি গোলাপ, গোলাপ রঙের, গোলাপি রঙের আর কি। এটা হয়েছে দেশি লাল, খুব ঝাঁকড়া হয় অনেক, ওই জন্য বড় হয়েছে। এটা একটা হাইব্রিড লাল আছে, টুকটুকে লাল, এটাও করে দিলাম। তো এইভাবে আমি গাছগুলোকে একদম সম্পূর্ণ রোদে রেখেছি। আশা করি আপনাদের বিফল যাবে না যদি ফলো করেন, এবং আগামী 2 মাসের মধ্যে আপনি এত ফুল পাবেন। আমি 1 মাস মাঝখানে আবার একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের, কারণ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য যে খাবারগুলো দিতে হবে সে খাবারগুলো কীভাবে দেবো। তো আজ এখানে শেষ করছি বন্ধুরা, পরবর্তীতে আবার দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।